সরকারের পতনটা অনিবার্য করেছি আমরা, নেতৃত্ব দিয়েছে ছাত্র জনতা। আবারও বলছি, এর কৃতিত্ব ছাত্রদের, কারণ ওই যে সংকটকালীন সময় তারা বুক ফুলিয়ে দাঁড়িয়েছে। আমরা তো প্রথম থেকেই সজাগ আছি, সচেষ্ট আছি এবং সর্বোচ্চ চেষ্টা করেছি। একটা গণ অভ্যুত্থানে ছাত্র জনতা, সব রাজনৈতিক দল, সব শ্রেণী পেশার মানুষের একটা সফল গণ অভ্যুত্থানে একটা সরকারের পতন হয়েছে এবং নিকৃষ্টতম পতন হয়েছে আওয়ামী শাসন বা দুঃশাসনের। তারপর বলতে গেলে সাত আট দিন কার্যত কোনো সরকার ছিল না, প্রশাসন ছিল না, সমস্ত থানাগুলি ইনঅ্যাক্টিভ নয়, শুধু তালাবদ্ধ। আঠারো কোটি মানুষ, সেখানে দুষ্কৃতকারী আছে, সুযোগ সন্ধানী আছে, তারা তো কিছু ফায়দা লোটার চেষ্টা করবে। আমরা রাজনৈতিক দলের নেতা কর্মীরা দায়িত্বশীলতার সর্বোচ্চ পরিচয় দিয়েছি, চেষ্টা করেছি, থানাগুলিতে পাহারা বসিয়েছি, জাতীয় স্থাপনা, মানুষের সম্পদ, তার মধ্যেও পাহারা দিয়েছি, রক্ষা করেছি। তার মধ্যে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, অস্বীকার করব না। এখন সেই বিচ্ছিন্ন ঘটনাকে যদি আপনি একটি রাজনৈতিক দলের উপর চাপান, চাপাতে আপনি পারবেন, কারণ বিএনপির দায়বদ্ধতা আছে, আপনাদের প্রত্যাশা আছে। সেখান থেকে আপনি বলতে পারবেন যে বিএনপির আরো আরো বেশি নিরাপত্তা নিশ্চিত করা ছিল, এই প্রত্যাশাটাকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটা করেছি। এখন দেখবেন সবকিছু স্বাভাবিক হয়ে আসছে আসছে।
অনেকখানি, জি,
এটা তো যুগে যুগে অনেক জায়গায় হয়েছে, যখন এই ধরনের একটা পতন হয়েছে সেখানে এরকম বিচ্ছিন্ন ঘটনা বেশ কিছু হয়েছে। এর দায়ে ধরেন রাজনৈতিক দল হিসেবে আমাদের উপর যদি জনগণ বর্তায়, আমরা সেটা সম্মানের সাথে নেই, কিন্তু আমাদের কোনো ল্যাকিং ছিল না, আমরা চেষ্টা করেছি। দ্বিতীয়ত হচ্ছে একটা জায়গায় একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ রাজনৈতিক চরিত্র হারিয়েছে, ক্ষমতা লোভী হয়েছে এবং অপশাসন চালিয়েছে দেশে ক্ষমতায় থাকার জন্য। এই জন্য সব রাজনৈতিক দলকে বা সব রাজনৈতিক নেতাকে কিন্তু আপনি বিতর্কিত করা পারবেন না, পারবেন না।
একই পাল্লায় মাপতে পারবো না।
আমরা পনেরো বছর ধরে গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আন্দোলন সংগ্রাম করেছি, রাজনৈতিক আন্দোলন, আপনি দ্বিমত করবেন না। গণতন্ত্র, ভোটাধিকার, আপনি আমাকে বলবেন গণতন্ত্র এবং ভোটাধিকারের চেয়ে আর ন্যায্য কি আছে পৃথিবীতে?
না, সেটাই প্রথম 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 শর্ত, প্রথম গণতন্ত্রের।
প্রথম ন্যায্য, ছাত্ররা ন্যায্য আন্দোলন করেছে কুঠার বিরুদ্ধে, একটা ন্যায্য আন্দোলন।
জি
আচ্ছা, সেই ন্যায্য আন্দোলনটা একসময় এক দফায় পরিণত হয়েছে, সরকারকে যেতে হবে। তো আমরা পনেরো বছর ধরে ন্যায্য আন্দোলন করতে করতে এই এক দফার দাবিটাকে যৌক্তিক পর্যায়ে তো আমরা নিয়েছি, অর্থাৎ সরকারের পতনটা অনিবার্য করেছি আমরা, নেতৃত্ব দিয়েছে ছাত্র জনতা এবং আমাদের সহযোগিতা, সার্বিক সবাই সহযোগিতা।
না, আমার মনে হয় ছাত্র জনতারাই এইটাকে আসলে এক জায়গায় নিয়ে গিয়েছে, আপনারা তাদের
না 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 আমি
ক্রেডিট সবাইকেই দিতে
সমর্থন করেছেন।
আমি আমি বলি
হবে আসলে।
হ্যাঁ, সবাইকে, হ্যাঁ সফল হয়েছে, জি হ্যাঁ জি,
সফল হয়েছে তারা, প্লিজ প্লিজ আপনি এভাবে দেখবেন, আমার কথা শুনবেন। এই যে যে শেখ হাসিনার অপসারণ, একটা কোটা সংস্কার আন্দোলন দিয়েই অপসারণ হয়নি। শেখ হাসিনার অপশাসন, দুঃশাসন, গণতন্ত্র হত্যা, গণতন্ত্র হত্যা, দুর্নীতি, অর্থ পাচার, সর্বশেষ গণহত্যা, তার আগে গুম, খুন, অনঅথরাইজ কিলিং দেশে চলছিল।
তাদের অনেক ভুল ছিল, হ্যাঁ
এবং তার বিরুদ্ধে পনেরো বছর আমরা সক্রিয় থেকে রাজনীতি করেছি। আমরা শেখ হাসিনাকে পতন ঘটাতে সক্ষম হয়নি, কিন্তু শেখ হাসিনার পতনটা অনিবার্য করতে সক্ষম হয়েছিলাম। সেটা ছাত্রদের নেতৃত্বে, জনতার অংশগ্রহণে এবং সব রাজনৈতিক দল এবং মতের এবং পেশার মানুষের অংশগ্রহণে সফল হয়েছে। এটাই হয় গণ অভ্যুত্থান, এটাকেই বলে যেটা হয়েছে। আমি আবারও বলছি, এর কৃতিত্ব ছাত্রদের, কারণ ওই যে সংকটকালীন সময় তারা বুক ফুলিয়ে দাঁড়িয়েছে, তারা গুলি বুকে নিয়েছে। আমরা হয়তো এক হাজার মানুষ গুলি খাওয়ার রাজনৈতিক কর্মীরা সেই ঝুঁকিটা নেয়নি বিধায় সরকার এতদিন টিকে গিয়েছে, সেটা অস্বীকার করছি না।
নিশ্চয়ই না,
এখন সমস্যাটা কোথায় আপনি বলেন? সমস্যাটা একটা জায়গায়, সেটা হচ্ছে আমাদের রাজনীতিতে আমাদের রাষ্ট্রের যে তিনটা বিভাগ আছে, শাসন বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ, এটা স্বতন্ত্রভাবে ফাংশন করে না। যে দল ক্ষমতায় আসে, বিশেষ করে আওয়ামী লীগ, তার একাকার করে ফেলেছে। অর্থাৎ রাষ্ট্র, সরকার এবং রাজনৈতিক দল আওয়ামী লীগ একাকার হয়ে গিয়েছে, যার ফলে জবাবদিহিতা নাই, যার ফলে নির্বাহী আদেশে সব শিরোধার্য হয়ে গিয়েছে। নির্বাহী প্রধান যিনি ছিলেন শেখ হাসিনা, তার আদেশে সব চলেছে। সেখানে ব্যাপক সংস্কার দরকার। আপনি ক্ষমতায় যাওয়ার পর যেটা করতে হবে আপনাকে, এই বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ স্বতন্ত্রভাবে যাতে ফাংশন করে সেটা খুব গুরুত্বপূর্ণ। সে জায়গায় একটা সংযতা দরকার, সে জায়গায় একটা কারেকশন দরকার, সংস্কার দরকার। দ্বিতীয়ত হচ্ছে জনরায় উপেক্ষা করে ক্ষমতায় থাকার একটা মানসিকতা আওয়ামী লীগের মধ্যে তৈরি হয়েছিল। এর আগের সরকারগুলি আপনি যদি বলেন,
সবারই তো তৈরি হয়, আমরা দেখি জোর জবরদস্তি করে নামাতে হয়।
না কেউ ক্ষমতায় থাকেনি, থাকেনি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু চেষ্টা তো ছিল,
হ্যাঁ আপনি বলবেন না না না, চেষ্টা আমি বলবো না, চেষ্টা বলবো না, হচ্ছে রাজনীতি কিছু কৌশল থেকে থাকে। যেমন ধরেন আমরা যখন ক্ষমতায় ছিলাম ছিয়ানব্বইতে, আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন করেছে, সংবিধান তো সেটা ছিল না। পরবর্তীতে আমরা এই আন্দোলনকে গুরুত্ব দিয়ে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত করেছি, তার কাছে ক্ষমতা দিয়েছি, নির্বাচন করেছি।
ক্ষমতা হস্তান্তর করেছেন, চলে গেছেন। হ্যাঁ,
নির্বাচন ওই প্রক্রিয়া হচ্ছিল, পঞ্চদশ সংসদে তো আওয়ামী লীগ সেই সংকটটা তৈরি করলো। আচ্ছা, সেটা না হলে কিন্তু এই বড় সংকটটা হতো না। জবাবদিহিতা বলার কথা হচ্ছে রাজনৈতিক দলগুলির মধ্যে জবাবদিহিতা থাকা দরকার, ডেফিনেটলি থাকা দরকার। কিন্তু সেই জবাবদিহি কার কাছে? নিশ্চয়ই জনগণের কাছে। আর জনগণের কাছে যদি আপনি জবাবদিহি থাকেন, তার মাধ্যমটা কি? গ্রহণযোগ্য নির্বাচন। গ্রহণযোগ্য নির্বাচন যদি নিশ্চিত হয়, জনগণ যদি তার রায়ের ভিত্তিতে জনপ্রতিনিধি এবং সরকার করতে পারে, আপনি দেখবেন যে রাজনীতিতে জরাজীর্ণতা চলে যাবে।
নিশ্চয়ই।